আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়ার ভিতরে যারা আলেম রয়েছেন সকল আলেমের জন্য আমার এই বক্তব্য। যারা আমরা আলেম রয়েছি, মসজিদে যারা আমরা বক্তব্য দেই খতিব হিসেবে, অথবা যারা আমরা লেকচার দেই অথবা ওয়াজ আলোচনা করি যারা, তাদের জন্য আমার এই বক্তব্য হচ্ছে, আল্লাহ পাক ঘোষণা দিলেন, উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়া মাউইজাতিল হাসানা। সূরা নাহালের 125 নম্বর আয়াতের প্রথমের দিকে আমার আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন, আমরা অবশ্যই অবশ্যই বক্তব্য দিতে গিয়ে, আলোচনা করতে গিয়ে উত্তম উপদেশ গ্রহণ করব এবং আমরা সেটা হিকমা এবং প্রগাঢ় সহিত আলোচনা করব সুন্দরভাবে। মানুষের মন জয় করানোর জন্য অবশ্যই অবশ্যই আমাদেরকে সুন্দর কৌশল অবলম্বন করতে হবে। আর আমরা দুনিয়াতে কখনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না, আমরা কোরআন দিয়ে পৃথিবীকে জয় করব, কোরআনের ভালোবাসা দিয়ে আমরা পৃথিবীতে জয় করব, আর কোরআন দিয়ে আমরা সমাজ কায়েম করব। এই জন্য যারা আলেম রয়েছেন, আমার বক্তব্য হচ্ছে, আমরা এই পৃথিবীতে কর্কশ ভাষায় নয়, নম্র ভদ্র ভাষা দিয়ে, সুন্দর ভাষা দিয়ে, হেকমা এবং প্রগাঢ় দ্বারা আমরা মানুষের মন ও হৃদয়কে জয় করব কোরআন দিয়ে। আর কোরআন দিয়ে যদি জয় করতে পারে, একবার যদি তারা কোরআন বুঝতে পারে, এই সমাজ, এই রাষ্ট্র অবশ্যই অবশ্যই সুন্দর এবং জান্নাতের পরিবেশে রূপান্তরিত হবে। আল্লাহ পাক আমাদেরকে এই জান্নাতে রূপান্তরিত পথ পরিবেশ দেখার তৌফিক যেন দান করেন, আমিন।